আজকে কিন্তু আমি আবার তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি, তো তোমরা ঝটপট চলে এসো। ঝটপট চলে আসতে হবে বন্ধুরা, ঝটপট তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, চলে এসো, চলে এসো, চলে এসো, সবাই চলে আসতে হবে। ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো, সবাই চলে এসো বন্ধুরা। আমি কিন্তু সবার সাথে গল্প করতে চলে এসেছি। আর কালকের কিন্তু ছিল হচ্ছে রামনবমী। আমি রামনবমী উপলক্ষে তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারিনি একটা সমস্যার জন্য। ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো, সবাই চলে আসতে হবে, চলে আসতে হবে বন্ধুরা, সবাই চলে আসতে হবে, সবাই চলে আসতে হবে। চলে এসো বন্ধুরা, সবাই ঝটপট চলে এসো, ঝটপট চলে এসো, গল্প করতে চলে এসেছি আমি তোমাদের সাথে গল্প করতে হাজির হয়ে গেছি। ব্ল্যাক কুইন হাই, হ্যালো বোন, তুমি কেমন আছো? ব্ল্যাক কুইন কেমন আছো? আমি খুব ভালো আছি বোন, তুমি কেমন আছো? সবাই ঝটপট চলে এসো বন্ধুরা। গেমিং গেমিং সাদিক, আমার নাম সাবিক। হ্যাঁ ভাই ঠিক আছে, তুমি হয়তো আমার চ্যানেলে নতুন, তো তোমরা সবাই চলে এসো, ঝটপট চলে এসো বন্ধুরা।
সবাই ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো। গেমিং সাথে আমার বাসা বগুড়া। এটা এটা কোথায় ভাই? আমি তো চিনি না। বগুড়া না, এটা কি বাংলাদেশে অবস্থিত? ঝটপট চলে এসো বন্ধুরা, তোমরা সবাই তাড়াতাড়ি চলে এসো, তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি আমি। সবাই তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো। ও গেমিং সাদিক, হ্যাঁ, ও সেই জন্যই আমি চিনি না, কারণ আমার বাড়ি তো ইন্ডিয়াতে। আপনার বাসা কই? আমার বাসা ভাই, আমার বাসা ইন্ডিয়াতে, India Nadia district Krishnanagar. India Nadia district কৃষ্ণনগরে। সবাই চলে এসো, সবাই ঝটপট চলে এসো, সবাই ঝটপট চলে এসো। আমার তোমাদের কাছে কিচ্ছু চাই না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আমি বলবো না, শুধু তোমরা একটু আমার লাইভটাকে একটা লাইক করে দাও, দিয়ে আমার সাথে একটু গল্প করো, একটা দুটো কমেন্ট করো, তাতেই আমার শান্তি। সবাই চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো, ঝটপট চলে এসো। সাদিক হিন্দি পারেন? না ভাই, আমি হিন্দি পারি না, হিন্দি নিয়ে অতটা চর্চা নেই, খুব একটা পারি না, পারি অল্প। কি বলতো ভাই, হিন্দি মানে জানা, চর্চা না করা থাকলে জানা থাকে না। আমরা তো হিন্দিতে কথা বলি না, সেই জন্য জানি না অতটা। নাম কি? আমার নাম হচ্ছে বিক্রম বিশ্বাস। আমার অ্যাকাউন্ট যেই নামে খোলা ওটাই আমার নাম। ও হ্যাঁ ভাই, হ্যাঁ। সবাই চলে এসো বন্ধুরা, সবাই চলে এসো, এসে একটু কমেন্ট করো। সবাই চলে এসো বন্ধুরা, আমার সব বন্ধুরা কোথায়, চলে এসো ঝটপট। ইউটিউব ইউজার, কমেন্ট করো সবাই, কমেন্ট করো সবাই, কমেন্ট করো।
YouTube user, I am from Malaysia. YouTube user, I am from Malaysia. Viper YouTube user India. YouTube user ভাই তুমি কি বলছো এগুলো? আমি তো বললাম আমি হিন্দি বুঝি না। গেমিং সাদিক ভাই বিগ ফ্যান, thank you ভাই, thank you আমার ভিডিওগুলো দেখার জন্য। ইউটিউব ইউজার আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ ভাই, তোমার চ্যানেল আমি সাবস্ক্রাইব করে দেবো। এখন তো আমি লাইভ আছি, এখন তো করতে পারবো না, আমার লাইভটা শেষ হয়ে যাক, তারপরে আমি সাবস্ক্রাইব করে দেবো। YouTube user or I am insecurity you I am have YouTube. ভাই বাংলায় কথা বলো, হিন্দিতে আমি কিছু বলতে পারবো না। My name is YouTube user. হ্যাঁ আমি তো বললাম, পড়লাম তোমার কমেন্ট, ইউটিউব ইউজার। ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো সবাই, সবাই ঝটপট চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি সবাই চলে এসো। You from it gaming Sadiq, যাই হোক গেমে। না ভাই আমি গেম খেলি না সাদিক ভাই, আমি গেম খেলি না। মানে আমাদের আশেপাশে সব খেলে, আমার বন্ধুরা খেলে, কিন্তু আমি গেম খেলি না। YouTube user YouTube user hi, I am done subscribe. হ্যাঁ, তুমি আমাকে সাবস্ক্রাইব করেছো ইউটিউব ইউজার ভাই, আমি পরে তোমাকে সাবস্ক্রাইব করে দেব। গেমিং সাদিক, ও হ্যাঁ ভাই, আমি না গেম খেলি না, কারণ আমার গেম অতটা পছন্দ হয় না, গেম অতটা ভালো লাগে না আমার, সেজন্য আমি গেম খেলি না। তারপরে দেখবে গেম খেললে কি হয় বলতো, বাড়ির থেকে সবাই চিল্লামিল্লি করবে, চিল্লাবে, এটা বলবে ওটা বলবে, ও কে গেম খেলবে? সেজন্য মনে করি ধুর গেমই খেলবো না, যা। শুধু শুধু বাড়ির থেকে কথা শোনার থেকে গেম না খেলাই ভালো, আমি যা মনে করি। সবাই চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো। গেমিং সাদিক ঠিক বলেছেন। হ্যাঁ ভাই, ভাই গেমিং সাদিক ভাই তুমি একটা কথা বলো, এই যে গেম খেললে বাড়ির থেকে কথা শোনা লাগে না? তুমি এটুকু কথা আমাকে বলো, বাড়ি থেকে কিন্তু প্রচুর কথা শোনা লাগে। সারাদিন শুধু গেম খেলিস, কোনো কাজ নেই, বসে থাকিস, এটা করিস না ওটা করিস না। সবাই চলে এসো বন্ধুরা, সবাই চলে এসো। গেমিং সাদিক, হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই আমি গেম খেলি না ভাই। সবাই চলে এসো, ঝটপট চলে এসো ভাই, ঝটপট চলে এসো, সব বন্ধুরা চলে এসো। তোমরা আমার পাশে থাকলে আমি কিন্তু আরো তোমাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারবো, সেই জন্য তোমরা সবসময় আমার পাশে থেকো। ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো। আর তোমরা আমার কাছে আরো কি কমেডি ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। শুধু কমেডি ভিডিও, তাছাড়া কিন্তু আমি অন্য কোনো ভিডিও করি না। আমি শুধু কমেডি ভিডিওই আমাকে কমেন্ট করে জানাবে তোমরা আরও কি ভিডিও দেখতে চাও, আমি অবশ্যই তোমাদেরকে করে দেব। গেমিং সাদিক, আমারও খুব বকা খেতে হয়। হ্যাঁ ভাই সত্যি, এই গেম খেলে বাড়ি থেকে বকা শোনা লাগে। শুধু গেম নাকি ভিডিওর জন্যও কত কথা শুনি বাড়ির থেকে, আশেপাশের লোকের থেকে। বাড়ির থেকে তো বকা শুনি, আর আশেপাশের লোক থেকে মানে কথা শুনতে শুনতে কি বলবো। বাড়িতে শুধু একটু ভিডিও করার সাহস পাই আমার মায়ের জন্য।
ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো। এ দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার ফেসবুক চ্যানেল বিক্রম শর্ট। তোমরা সবাই একটু ফলো করে দেবে, আমি সবাইকে ফলো ব্যাক দিয়ে দেবো। এই যে এটা হচ্ছে আমার Facebook I D Bikram short. Bikram short বলে সার্চ করবে, চলে আসবে। সাদিক ভাই সবাইকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলেন প্লিজ। সবাই সাদিক ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, সবাই সাদিক ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর কি বলতো বন্ধুরা, সবাই সবার পাশে থাকতে হবে, সবাই সবার পাশে না থাকলে কখনোই হবে না। কারণ এই আমি সাবস্ক্রাইব করব না, ও করবে না, এমন করে করলে হবে না। আমরা যারা ছোট ইউজার আছি, আমি ওকে সাবস্ক্রাইব করলাম, ও আমাকে করলো, আরেকজনকে করলাম, আরেকজনকে, এমন করতে করতেই আমাদের সাবস্ক্রাইবার বেড়ে যাবে। নাহলে কিন্তু আমাদের সাবস্ক্রাইবারও বাড়বে না, আমরা কখনো সাফল্যও পাবো না। সাদিক ভাই বলছে thanks, welcome ভাই। ঝটপট চলে এসো সবাই, ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো, চলে আসতে হবে, ঝটপট চলে এসো বন্ধুরা, সবাই চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো, ঝটপট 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 চলে আসতে হবে। সবাই চলে এসো বন্ধুরা, সবাই চলে এসো। আর আমি কিন্তু ফেসবুক আইডি চালাতাম না, আমি কিছুদিন মাত্র হচ্ছে ফেসবুকে মাত্র কটা ভিডিও আপলোড করা আমার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, মাত্র দশটা ভিডিও আপলোড করা আমার ফেসবুক আইডিতে, মাত্র দশটা। সেজন্য বলবো তোমরা সবাই একটু আমাকে ফেসবুকে গিয়ে ফলো করে দিও, আমি সবাইকে ব্যাক দিয়ে দেবো। সবাই চলে এসো বন্ধুরা। ভাই আপনি পড়ালেখা করেন? ভাই আমি পড়ালেখা করি, কিন্তু মানে হ্যাঁ করি। কিছুদিন যাবত হচ্ছে একটু সমস্যার জন্য আমি কলেজেও যেতে পারছি না, টিউশনেও যেতে পারছি না। তাছাড়া আমি পড়ালেখা করি, পড়ালেখা বন্ধ করিনি। সবাই চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো, ঝটপট চলে এসো।
কিসে পড়েন? সাদিক ভাই, আমি কি বলবো তুমি বুঝতে পারবে? আমি কলেজে পড়ি, কলেজ ফার্স্ট ইয়ার। তোমাদের ওদিকে কেমন সিস্টেম ভাই পড়াশোনা, একটু বলতে পারো? সবাই ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো, ঝটপট চলে আসতে হবে। আজকে কিন্তু আমি অনেকক্ষণ আছি বন্ধুরা, তোমরা চলে এসো, আমি তোমাদের সাথে আজকে অনেকক্ষণ আছি, গল্প করব, অনেক ভালো। হ্যাঁ ভাই বলছি, সাদিক ভাই বলছি, তোমাদের ওখানে পড়ালেখার সিস্টেমটা কেমন একটু আমাকে বলতে পারো? মানে ক্লাস টেনের পরে তারপরে কেমন পড়াশোনা হয়? আমাদের এখানকার মতন কি ক্লাস ইলেভেন টুয়েলভ এমন, তারপরে college first year, second year, third year?